আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে ইলিশ খিচুড়ি করে দেখাবো। আপনারা তো অনেকে ইলিশ পোলাও খেয়েছেন, কিন্তু ইলিশ খিচুড়ি কয়জন খেয়েছেন বলেন? আমি এখন আপনাদেরকে সেই ইলিশ খিচুড়ি করে দেখাই। চলেন যাই কিভাবে আমি ইলিশ খিচুড়ি করি। প্রথমে একটা ইলিশ মাছ নিয়ে নিলাম। দেখেন এই মাছটাকে এখন আমি কুটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। এখন আমি মাছটাকে কেটে নিচ্ছি সুন্দর করে। আমি কিন্তু মাছ কাটাই খুবই খুবই এক্সপার্ট। যে কোনো মাছ, ছোট মাছ বলেন বড় মাছ বলেন, সব ধরনের মাছ আমি কাটার জন্য খুবই এক্সপার্ট। এই যে আমি মাছটা এখন সুন্দর করে কেটে নিচ্ছি। ইলিশ মাছ আমি কিন্তু কিনাইও এক এক্সপার্ট। আমি খুব ইলিশ মাছ চিনি, কোনটা ভালো কোনটা খারাপ। এখন আমি মাছটা কেটে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে মাছগুলো কেটে নিলাম। নিয়ে আমি এখান থেকে মাছের পিসগুলো নিয়ে আমি ইলিশ খিচুড়ি রান্না করব। মাছটা আমি সুন্দর করে পরিষ্কার করে নেব এখন। দেখেন আমি পরিষ্কার করে এখন একটা বাটিতে মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো আমি আগে সুন্দর করে মশলা দিয়ে মাখায় রাখবো। আমি এখানে কি কি মশলা দিচ্ছি আপনাদেরকে বলি। আমি এখানে দিয়েছি পেঁয়াজ বাটা 1 চা চামচ, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ ধনে বাটা। আর এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে এগুলো মাখায় নিব। তেলটা পরে দিব, আগে সুন্দর করে আমি মাখায় নিচ্ছি। এখানে কিন্তু আমি একটু সরিষার তেল আর একটু সয়াবিন তেল দুইটাই ইউজ করব। এখন আমি প্রথমে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি আর একটু সয়াবিন তেল দিয়ে দেবো। দিয়ে আমি এগুলো সুন্দর করে মাখায় নিচ্ছি। মাছটা কিন্তু আপনি মাখায় রেখে তারপরে খিচুড়িটা রান্না করতে চলে যাবেন। আগে মাছটা মাখায় রাখতে হবে, অনেকক্ষণ মাখায় রাখলে ভালো হয়, মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়। এখন আমি এটা রেস্টে রেখে দেব। দিয়ে আমি এখন খিচুড়ির
3।
এখন আমি চাউল নিয়ে নেব। আমি এখানে 500 গ্রাম মতো চাউল নিয়ে নিলাম। আমি এটা কিন্তু মুগ ডাউল দিয়ে করব, সোনা মুগ ডাউল। মুগ ডাউল কিন্তু দুই প্রকার আছে, একটা মোটা আর একটা চিকন। এটা কিন্তু সোনা মুগ ডাউল। আর আমি এখানে 1.5 মুঠ মুসুরির ডাল দিছি। মুসুরির ডালটা দিলে কিন্তু ভাতটাও অনেকটা নরম হয়, এই কারণে। আমি এখন চাউলগুলো সুন্দর করে পরিষ্কার করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু হচ্ছে আগে তেল দিয়ে চাউলগুলো ভুনা করে নেয়, কিন্তু আমি সবগুলো একত্রে করে মাখায় তারপরে চাউলটা ভেজে নেব। আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম, 2টা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি।
দিয়ে দিলাম আস্ত জিরা হাফ চা চামচ। আর এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো সুন্দর করে মাখাই নিব। আর আমি একটু আদা কুচি দিব। এখানে আমি আদা কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো বাটা মশলা ব্যবহার করিনি, সবগুলোই কাটা মশলা। সুন্দর করে আমি কেটে কুটে এখন মাখাই নিচ্ছি। দেখেন সুন্দর করে মাখায় তারপর আমি তেলটা দেব। এখন আমি তেল দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু মাখায়ে চুলায় চলে যাব। আমি চুলায় দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন এটা সুন্দর করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি পানি দিব। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি ঢেকে দিব। পানিটা দিয়ে আমি ঢেকে দেব। বলক আসা পর্যন্ত আবার একটু অপেক্ষা করব। দেখেন কি সুন্দর বলক উঠছে। আর একবার নেড়ে দিব। নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দিলাম। এখন আমি দেখেন এই পর্যায়ে ফিরে আসলাম। একটু পানি পানি আছে, ভাতটা বসা বসা হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে দিয়ে দেব সেই মাখায় রাখা মাছগুলো। আমি কিন্তু এখানে 1 চামচ ঘি দিয়ে দিছি, ঘির অন্যরকম একটা ফ্লেভার আসে তাই। এখন আমি মাছগুলো এখানে বসাই দিছি। সুন্দর করে মাছগুলো বসাই দিব। এই খিচুড়িটা যে কি সুস্বাদু হয় তা বলার মতো না। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই অবশ্যই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই রান্না করে খাবেন। আমার ভাইয়ারা, আপুরা যারা ব্যাচেলার মানুষ তারা কিন্তু এটা খুব সহজে রান্না করতে পারবেন, কোনো বাটাবাটি ঝামেলা নেই। আপনারা মাছটা গুঁড়া মশলা দিয়েও মাখায় রাখতে পারবেন। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওর নিচেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এ দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি এখন এইগুলো একটু ডেকোরেশন করে নিছি। এটা এখন আমি একটা প্লেটে উঠাই নিব, একজনকে খেতে দিব। আমি এখন এই মাছগুলো উঠাই নিচ্ছি। আপনারা চাইলে একবারে প্লেটে প্লেটে উঠাই দিতে পারেন। আমি মাছগুলো উঠাই তারপরে ভাতগুলো উঠাই নেব। মাছগুলো উঠাই নিলাম। এখন আমি ভাতটা উঠাই নেব। দেখেন আমি একটা প্লেটে ভাত উঠাই নিচ্ছি কিছুটা।
এখন আমি এইখানে একটা মাছ দিব। যাকে খেতে দিচ্ছি সে একটা মাছ খাবে না, সে বলছে দুইটা মাছ দাও আমাকে, তাই তাকে দুইটা মাছ দেওয়া লাগলো। এখন তাকে আমি খেতে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন। আমার পেজটা কিন্তু ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।